আসসালামু আলাইকুম। যদি আপনার সিভিটি প্রফেশনাল লুকিং না হয় তাহলে ইন্টারভিউয়ারদের কাছ থেকে কল পাওয়া খুবই কঠিন আপনার জন্য। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Canva দিয়ে একটি স্মার্ট, প্রফেশনাল এবং আপনার মনের মতো করে আপনি কিভাবে একটা সিভি তৈরি করতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা না টেনে দেখবেন। তো প্রথমেই আপনার একটি Canva account থাকতে হবে, তার জন্য আপনার ব্রাউজারটি ওপেন করতে হবে এবং এখানে সার্চ করবেন আপনি Canva। ক্যানভার অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, তাই আমি ক্যানভার অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটি দেখালাম না। তো এখানে আপনি আসার পর ক্যানভার অফিসিয়াল সাইটে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে সার্চ বার, এখানে আপনি জাস্ট লিখবেন রেজুমে অর সিভি, আপনি যেটা খুশি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। রেজুমে লেখার পর আপনি এখানে দেখতে পারবেন যে অনেক ধরনের প্রফেশনাল লুকিং সিভি টেমপ্লেট এখানে রেডি করা। এখানের মধ্যে যেগুলো প্রো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা তো আর টাকা ইউজ করব না, আমরা ফ্রিতে করব। তাই আমরা এখান থেকে যে কোনো একটি সিভি যদি নিয়ে নেই তাহলে আমরা নিজের মতো করে সাজিয়ে নিতে পারবো এই টেমপ্লেটগুলো থেকে। তো আপনি যদি চান যে আপনি এটিএস ফ্রেন্ডলি সিভি তৈরি করবেন, তাহলে আপনি এরকম গ্রাফিক্স ডিজাইন ছাড়া একদম নর্মাল সিভিগুলো সিলেক্ট করবেন। আর যদি চিন্তা করেন যে এরকম গ্রাফিক্স সহ আপনি সিভি তৈরি করবেন, তাহলে যে কোনো একটি এখান থেকে আপনি বেছে নিতে পারেন। তো আমি এখান থেকে এই সিভিটা বেছে নিলাম। এখন এখানে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কাস্টমাইজ this template, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার যে সিভি টেমপ্লেটটি আছে এটি আলাদা একটি ট্যাবের মধ্যে ওপেন হয়েছে। এখন এখান থেকে আপনি আপনার কিবোর্ডের কন্ট্রোল যে বাটনটি আছে সেটি চেপে ধরবেন এবং মাউসের স্ক্রল আপ করলে এটা জুম হবে, ডাউন করলে জুম আউট হবে। এছাড়া যদি আপনি এটা না বুঝেন তাহলে এখানে আপনি যে বার দেখতে পাচ্ছেন এই বারটা স্ক্রল ডাউন করলে ডানে টেনে ধরলে জুম হবে, আবার বামে টেনে ধরলে জুম আউট হবে। তো সিভি বানানোর সাথে সাথে আমরা মোটামুটি ক্যানভার একটা বেসিক ধারণাও আমরা পেয়ে যাব। তো এখান থেকে আপনি আসার পর তো এখানে আপনি ডিজাইনের মধ্যে আসলে আরও এরকম অসাধারণ টেমপ্লেটগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনার যেটা পছন্দ আপনি সেটাই সিলেক্ট করবেন। তো এখানে আপনার আসার পর এই যে নামটি আপনি চেঞ্জ করতে পারেন, যে কোনো একটি নাম দিতে পারেন। যেমন আমার চ্যানেলের নামই আমি দিয়ে দিচ্ছি। এই যে একদম ফন্টের ডিজাইন অনুযায়ী আমার লেখাটি বসে গিয়েছে। এখন আপনি এখানে আপনার নিজের মতো করে আপনি সবকিছু এডিট করবেন। সিভি তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার যাতে কোনো ওয়ার্ডের মধ্যে কোনো বানান ভুল না হয় এবং সিভিটি একদম ফ্রেশ থাকতে হবে এবং এক পেজে সিভিটি থাকতে হবে। এখন এখান থেকে আপনি চাইলে আপনার ছবিটিও চেঞ্জ করতে পারবেন। ছবিটিতে ক্লিক করার পর এখানে যদি মোর অপশনে ক্লিক করেন তারপরে এরকম একটা বার খুলে আসবে। বার খুলে আসার পর একদম নিচে গিয়ে আপনি এখানে দেখতে পারবেন ডিটাচ ইমেজ অপশন। এটাতে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন যে যেই ছবিটি ছিল এখান থেকে সেটি ডিটাচ হয়ে গিয়েছে। এখন এই যে এখানে যে ছবির বারটি আছে আপনি এখান থেকে নিজের ছবি আপলোড করে নিজের মতো করে একটা নিজের ছবি দিতে পারবেন।
তো আপলোড করা আমি আর দেখালাম না। তো ধরুন এটাই আমার ছবি। তো এটা যদি আপনি এরকম ছোট করেন নিজের মতো করে, আমি এতটুকু রাখতে চাচ্ছি, আমি এত বড় রাখতে চাচ্ছি না, তো এরকম কাস্টমাইজ করার পরে আপনি যদি এটাকে টেনে এখানে ধরেন তাহলে ছবিটি আবার সে ফ্রেমের মধ্যে বসে যাবে। এখন এখান থেকে আপনি নিজের মতো করে সাজিয়ে লিখবেন। এই বায়ো লেখা খুবই সহজ, আপনি ChatGPT দিয়ে খুব সহজেই এই বায়োটি লিখতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার দিবেন, আপনার ইমেল নাম্বার দিবেন, আপনার ঠিকানা দিবেন এখান থেকে। যেমন আমি যে কোনো একটা ঠিকানা দিই, যেমন ঢাকা, বাংলাদেশ, এবং এখানে আপনার জিমেলটি আপনি দিয়ে দিবেন। এখন এখানে আপনি উপরে অনেকগুলো বার দেখতে পারবেন। এই বারগুলোর এক একটার কাজ এক এক রকম। এখানে যে আপনি বারটা দেখছেন এটা হচ্ছে ফন্ট বার। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি ফন্টের লেখাগুলো আপনি নিজের মতো করে চেঞ্জ করতে পারবেন আপনার পছন্দের ফন্ট অনুযায়ী। তো এখান থেকে এটা ক্লিক করলে আপনি আবার এই যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করলে আপনার লেখাটা বড় হবে এবং এখান থেকে টেনে ধরলে সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আবার এখান থেকে যদি আপনি মাইনাসে দেন তাহলে লেখাটা ছোট হয়ে যাবে। এভাবে সবগুলোর ক্ষেত্রেই লেখা বড় ছোট করার অপশন আছে। এবং এখানে আপনি তারপর এখানে দেখতে পারবেন যে টেক্সট কালার, আপনি চাইলে বিভিন্ন রঙের বা কালারের টেক্সট বদলাতে পারেন। যেমন আমি হলুদে দেওয়ার কারণে টেক্সটের কালারটি হলুদ হয়ে গেছে। আমি যদি আবার কালোতে দিই তাহলে এটা আবার কালো হয়ে যাবে। দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বোল্ড লেখা, আপনি এটাতে ক্লিক করলে আপনার লেখাগুলো আরও বোল্ড হয়ে যাবে, আরও কালো হয়ে যাবে। আর এটা হচ্ছে ইটালিক, এটা সাধারণত লাগে না সিভির ক্ষেত্রে। তারপর আপনার যদি ইচ্ছা করে আপনি দিতে পারেন। আর এটা হচ্ছে আন্ডারলাইন। আন্ডারলাইনগুলো সাধারণত এইসব ক্ষেত্রে কাজে লাগে না। আপনি এখান থেকে ক্রস করে আপনি আন্ডারলাইন করতে পারেন আপনার হাইলাইটিং পয়েন্টগুলো, যেমন যে রেফারেন্স, এখানে যদি আপনি আন্ডারলাইনে ক্লিক করেন তাহলে নিচে দেখতে পাচ্ছেন যে রেফারেন্সের নিচে একটা লাইন চলে এসেছে, যেটা আপনার সিভিকে দেখতে আরো সুন্দর করবে। তো এখানে আপনি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে পারবেন, আপনার ল্যাঙ্গুয়েজ দিতে পারবেন, স্কিলও দিতে পারবেন। আপনি নিজের মতো করে মোটামুটি আপনি সাজিয়ে নেবেন। এবং এখানে আপনার জন্য আরো অপশন আছে, যেমন আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার যে এই কালারের প্যানেলটি আছে, আপনি চাইলে নিজের মতো করে আপনি কালারটিও চেঞ্জ করতে পারবেন। যেমন আমি এখান থেকে এই যে এটা আকাশি কালার করে দিলাম, কিন্তু আমি রেকমেন্ড করব একদম নর্মাল সিম্পল সিভি রাখার জন্য। আপনি যত সিম্পল রাখবেন সিভিটা ততই আপনার জন্য বেটার। আপনার সিভির সকল ধরনের কাজ তৈরি হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে জাস্ট এখানে শেয়ারের অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে ডাউনলোড একটা অপশন আছে। এই ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনাকে সে বলবে যে ফাইলের টাইপটি সিলেক্ট করতে। তো অবশ্যই আপনার সিভির জন্য এই পিডিএফ প্রিন্ট অপশনটি সিলেক্ট করবেন। এটির কারণে আপনি আপনার পিডিএফ ফরম্যাটে যে কারো কাছে আপনার সিভিটি তৈরি করে পাঠাতে পারবেন এবং এখান থেকে আপনি সরাসরি ডাউনলোড করতে পারবেন।
এবং ডাউনলোড করার ক্ষেত্রে একটা টিপ আপনাদের দিতে পারি, সেটা হচ্ছে যে এখানে আপনি মাই রেজুমে লিখে দিবেন অথবা রেজুমে অফ আপনার নাম দিয়ে দিতে পারবেন, তাহলে সেটা সবচেয়ে ভালো হয়। আপনি যখন ইমেলে পাঠাবেন তখন আপনার নামটি শুরুতে চলে আসবে। এখন আমি যাকেই আমার এই সিভিটি পাঠাবো তার কাছে আমার এই নামটা চলে আসবে। আমি যদি ফোল্ডারটা ওপেন করি, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে রেজুমি অফ Tutorial Bhai, এখান থেকে ওপেন করলে সরাসরি এই পিডিএফ ফরম্যাটে আমার এটি ওপেন হচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটির উদ্দেশ্য ছিল মূলত Canva দিয়ে বেসিক যারা বিগিনার আছে তাদের জন্য একটা ধারণা দেওয়া যে কিভাবে আপনি সহজেই একটা সিভি তৈরি করতে পারবেন ঘরে বসে আপনার নিজের ইচ্ছা মতো একদম ফ্রিতে। তো ভিডিওটি যদি আপনাদের সাহায্য করে থাকে বা কাজে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে জানান যে আপনারা আর কি কি বিষয়ে ভিডিও চান, এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।